বাচ্চারা একটু খেলতেছে। অনেক দূর থেকে অনেক বাচ্চারা এখানে অ্যাটেন্ড করছে, দেখতে পারতেছেন। হাত দিয়ে হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরে খাওয়া যাবে না। সুবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে আসছি আফতাবনগরে মহান বিজয় দিবস উপলক্ষে বাচ্চাদের বিস্কুট খেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন দৌড়ের প্রান্তে কয়েকজন বাচ্চা দাঁড়িয়ে আছে, বাঁশিতে ফুঁক দেওয়া মাত্রই তারা দৌড় দিয়ে চলে আসবে। তো আমি একটু আশপাশগুলো দেখাই নিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পারতেছেন। তো খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। দেখবো কে ফার্স্ট হবে। সবাই চলে আসতেছে। অনেক সুন্দর খেলাটা, বিস্কিট খেলা। দেখি কে খাইতে পারে ভালোভাবে। আপনারা দেখতে পারতেছেন, দেখেন অনেক সুন্দরভাবে অনেক বাচ্চারা খাচ্ছে। আমরা একটু দেখবো, অনেক সুন্দরভাবে দিচ্ছে, দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। বাচ্চারা একটু খেলতেছে। অনেক দূর থেকে অনেক বাচ্চারা এখানে অ্যাটেন্ড করছে, দেখতে পারতেছেন। হাত দিয়ে হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরে খাওয়া যাবে না। দুইজন নিয়ে গেছে। আমরা দেখবো দেখবো কে খাইতে পারে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না। দেখা যাচ্ছে তিনজন নিয়ে চলে গিয়েছে বিস্কিট। দেখা যাচ্ছে কে ভালোভাবে পাবে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। ছোটরা সবাই এখানে অংশগ্রহণ করেছে, খাওয়ার চেষ্টা করতেছে অনেক সুন্দরভাবে। অনেক সুন্দরভাবে খেলা রানিং চলতেছে। এর মধ্যে একজন নিয়ে চলে গিয়েছে ও প্রান্তে। আরো কিছু বাচ্চারা আছে, তারা ট্রাই করতেছে, দেখা যাক কি হয়। ওই যে এর মধ্যে একটা বাচ্চা পেয়ে গেছে। আমরা দেখবো কে ফার্স্ট হয়েছে। তো খেলা এর মধ্যে শেষ হয়ে গিয়েছে, আমরা দেখবো কে ফার্স্ট হয়েছে। তো আমরা দেখার অপেক্ষা রইলাম। সবার জন্য একটা করতালি হাততালি হয়ে যাবে। তো আমরা রেজাল্টটা জানার চেষ্টা করব কে ফার্স্ট হয়েছে। সবার জন্য তালি দিচ্ছে, আমরা দেখবো কে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হয়েছে কে? ফার্স্ট হয়েছে কে? কে ফার্স্ট হয়েছে?
ফার্স্ট হয়েছে Alisha, Alisha first, Labanya second, Arifa third.
এই যে এখানে তালিকা, Alisha, Alisha, Labanya second, Third হয়েছে।
ঘোষণা দিন।
কোথায় ফার্স্ট গার্ল কোথায়? এখানে বলে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন,
এক নম্বর হয়েছেন লাবণ্য সেকেন্ড,
মাইকে বলে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বিজয়ীদের দেখে নিব, তাদেরকে মঞ্চে দেখব।
এরই মধ্যে আজকে আমাদের বাচ্চাদের বিস্কুট দৌড় খেলা শেষ। এখন আমরা চলে যাব পুরস্কার বিতরণ পর্বে।
এবার আরো একটা খেলা হবে, আমরা বিজয়ীদের পরে দেখে নিব, যখন গিফট দিবে তখন দেখবো আমরা।
চলুন আমাদের সঙ্গে।
আরিজা, আরিজা তাকে সামনে আসার অনুরোধ করতেছি। লাবণ্য, আলিশা, আলিশা, লাবণ্য, আরিজা। তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার আরিজা, আরিজা। দ্বিতীয় পুরস্কার লাবণ্য, লাবণ্য তুমি। দ্বিতীয় পুরস্কার লাবণ্য। প্রথম পুরস্কার আলিশাকে, আলিশা।
আলিশা চলে গেছে। আচ্ছা, আলিশা, আলিশার পক্ষ থেকে রাজীব গ্রহণ করবে, পরবর্তীতে পোলারাইজ ক্যাফে থেকে নিয়ে নেবে। আলিশার পক্ষ থেকে আমাদের রাজীব পুরস্কার গ্রহণ করবে, পরবর্তীতে পোলারাইজ ক্যাফে থেকে নিয়ে নেবে ওনারা। তালি একটা তালি।